আসসালামু আলাইকুম আলগা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আর Family vlog সবাইকে welcome. আমি এখন বাইরে যাচ্ছি, দেখি কোথায় কোথায় যেতে পারি। আমি একাই, আমার সাথে কেউ নাই। আর মেয়ে আর মেয়ের বাবা গেছে পার্কে ঘুরতে। তো সিঁড়িতে নামলাম, গেট লাগাই দিব। গেট লাগা দিয়ে চলে আসলাম। আছে মেয়ে নাই, একাই বেরোইছি, ওর বাবাও নাই, তারা ঘুরতে গেছে, আমি দেখি। তো এটা হচ্ছে আমাদের বাসার মাঠ, এই মাঠেই সবই পাওয়া যায়। এখানে হ্যাঁ, আস্তে আস্তে তো বেরিয়ে বান্না এসে বললাম, এখান দিয়ে হাইটে যাবো। হাঁটাই ভালো লাগে, হাঁটতে ভালো লাগে না, বাসায় থাকি। এই তো দেখেন অটোতে উঠে গেলাম। এখন মানে একটু হাইটটা মানে একটু দূরের বাজারে যাই, টুকটাক সবাই পাওয়া যায়, কাছের বাজারে কিছু পাওয়া যায় না। আর এই তো দেখেন এসে পড়লাম, নেমে গেলাম, নেমে তো হাঁটতেছি, হাঁটা বাজারের ভিতর ঢুকবো। এই মাথাটা এখানে আবার অনেক কিছুই বসে কম বেশি। এটা হচ্ছে বেরিবান, হাজারিবাগ বেরিবানে, মানে বেরিবানের উপরে। এখান থেকে বেশি ভাড়া লাগে না, অটো ভাড়া মাত্র দশ টাকা লাগে। তো দেখেন এই তো এসে পড়লাম। এই তো দেখেন, এই তো এখানে এসে পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি। এই কারণে আমি আবার একটু দাঁড়াইয়া ছবি তুলে নিলাম আর দেখলাম যে পাখিগুলো দেখি, যখনই আসি তখনই পাখিগুলো দেখি, ভালো লাগে। আর মেয়ে অনেকেই করে, কারণ নিয়ে রাখাও যাবে না, ওই সিস্টেম নাই যে পালার। আর এই তো দেখেন হাঁটতেছি, বাজারের ভিতর ঢুকবো হাইটটা। এই তো এটা বাজারের ভিতর ঢুকতেছি। এই তো তো অনেক লোকজন, আবার কয়দিন ধরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণেও লোকজন। আর এই তো দেখেন এখানে আলু, পেঁয়াজ, টমেটো, জিনিসের দাম আবার বেড়ে গেছে। আগে একটু কম ছিল, এখন আবার পেঁয়াজ সব কিছু বেড়ে গেছে। কেন টুকটাক আমিও বাজার করি, ওর বাবাও করে, আর আমরা মেয়ে মানুষ বাজারে একটু যাওয়াই লাগে। এই তো করলা কত করে আঙ্কেল? করলা কত করে? আইতাছে, আহি আহি। টমেটো কত করে?
দেখেন এই তো এখানে কাঁচা আম আছে। কেন এখন তো এই কাঁচা আমে বোড়া হয় নাই, বোড়া হইলে নিয়ে আচার দেওয়া যায়। কারণ আমি দেখতেছিলাম এগুলি ছোট ছোট, এগুলি বড় বড় বানায় খাইতে ঠিক আছে। আর এই সেটা কলা আছে, সবাই পাওয়া যায় বাজারের ভিতরে। এই তো মাছের বাজারে ঢুকলাম, মাছ আছে, মাছ নিব টুকটাক। তারপর এই যে নিছি টুকটাক নিছি, আবার দেখতেছি সব জিনিসেরই দাম, মাছেরও প্রচুর দাম। পাঙ্গাস মাছ কেউ খায় না, তাও মাছের
কত করে এটা কেজি কাটা মুরগি? এটা
তো মুরগির দিক থেকে আবার মাছের দিকে এসে বসছি। তো এখানে ছোট ছোট ইলিশ মাছ বলে পাঁচশো টাকা কেজি, এটা কি হইলো? মানুষ কি খাবে? এই তো সব জিনিসের দাম বেশি। আর
এখন এখন চলে যেতেছি, টুকটাক মাছ মুছ যা লাগলো নিলাম। তো এখন এই তো বাসার দিকে চলে যেতেছি, বাসায় যাবো গা। তো বাসায় এসে বসে দেখছেন বাসার গেট।
ওকে বাই, বাড়িতে আসছি, পুরো অস্থির হয়ে গেছি। এখন এগুলো গুছাবো। ওকে বাই, সবাই ভালো থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।